যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছ, তাহলে তার মানে মহাবিশ্ব তোমাকে নিজেই বেছে নিয়েছে এবং আমি অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ডে এই ভিডিওর মাধ্যমে তোমাকে এটা বলতে চাইছেন যে তোমার মধ্যে এমন কিছু বিশেষত্ব রয়েছে যা তোমাকে অন্যদের তুলনায় বিশেষ করে তোলে। তুমি সক্ষম, তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তুমি সঠিক কর্ম করো এবং তুমি তোমার সঠিক কর্মের সঠিক ফলাফলও পাচ্ছ। তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। প্রিয় দর্শক, যে কাজের পেছনে তুমি অক্লান্ত পরিশ্রম করেছ, অগণিত চেষ্টা করছ, কত কষ্ট হয়েছে, সেই কাজটি এখন সফলতার পথে। অনেকবার তোমার কাছের মানুষও তোমাকে ছেড়ে চলে গেছে এবং তুমি বহু বাধার সম্মুখীন হয়েছ, কিন্তু তুমি এমন একজন যে নিজের আগে অন্যের সুখে মূল্য দাও। তোমার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যা তোমাকে সবার থেকে আলাদা করে। তুমি কখনো কাউকে ছোট করে দেখো না, কাউকে ব্যর্থ করতে চাও না। তোমার মধ্যে অসাধারণ গুণাবলী আছে, আর সেই গুণের কারণেই তুমি এখন অসীম সফলতা অর্জন করবে। তোমার জীবন উন্নতির পথে এগোচ্ছে এবং তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হতে চলেছে। এখন তোমার জীবনের সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হচ্ছে, দুঃখের মেঘ সরে যাচ্ছে এবং তোমার জীবনে এক নতুন সুখের সকালের উদয় হচ্ছে। এবার থেকে তুমি যে কোনো সিদ্ধান্ত নেবে, হঠাৎ করেই সেই সিদ্ধান্ত সার্থক হয়ে যাবে। তুমি একটি কাজ করবে আর তা সফলও হবে, তাতে পৌঁছাবে যেন পুরো সৃষ্টি তোমার সাহায্যের জন্য প্রস্তুত। তুমি তোমার জীবনে এমন একটি সুন্দর মুহূর্ত দেখতে চলেছ যেখানে সব সমস্যাগুলো সুখে পরিণত হবে, বিধানগুলো সুবিধায় বদলে যাবে এবং দেখো, জীবন এখন সেভাবেই চলবে যেমন তুমি চেয়েছিলে। যে কোনো কিছু তুমি পেতে চাইলে তা সহজেই পাবে। এমন সুন্দর মুহূর্তগুলো তোমার জীবনে এবার প্রবেশ করতে চলেছে। তোমার সব ইচ্ছা, তোমার প্রত্যেকটি লক্ষ্য একের পর এক পূর্ণ হতে শুরু করবে। মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছে যে তোমার জন্য এই সৃষ্টিশক্তি কিছু বিশেষ উপহার নিয়ে এসেছে, তাই তুমি এই উপহারগুলো গ্রহণ করো। যেমন পদ্মফুল তার বিশেষত্ব অন্যদেরকে জানায়, তেমনি তোমার জন্মেরও একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। তোমার আভা মণ্ডলের তেজ বাড়ছে এবং তোমার বন আগুনের সঙ্গে সবাই পরিচিত হচ্ছে। তোমার চারপাশে এক ঐশ্বরিক শক্তি রয়েছে যা তোমার জন্য সুরক্ষা কবচ তৈরি করছে। যখনই তুমি কোনো দ্বিধা করবে, তখন কেবল তুমি তোমার চোখ দুটি বন্ধ করো, দেখবে এই শক্তি তোমাকে তার সঠিক পথ দেখাবে। মনে রেখো, তোমার জীবনের পরবর্তী যাত্রায় তুমি আর 511 ঐশ্বরিক শক্তি তোমার সঙ্গে রয়েছে। তাই পূর্ণ বিশ্বাস নিয়ে তোমার এই দীর্ঘ যাত্রা শুরু করো। তোমার মধ্যে এমন এক প্রতিভা রয়েছে যা দিয়ে তুমি সবচেয়ে জটিল কাজটিকে অনেক সহজ করে তুলবে। তোমার উপস্থিতি কোনো কাজ সফল করার জন্য যথেষ্ট।
সেজন্য নিজেকে দুর্বল মনে করো না। তুমি একজন পুণ্যবান আত্মা এবং তুমি সর্বদা ভালো কাজই করো। তুমি শীঘ্রই একটি সুসংবাদ পাবে যা তোমার জীবনের সঙ্গে জড়িত এবং তা তোমাকে সুখ, শান্তি ও অপার সমৃদ্ধি দেবে। তোমার জীবনে একটি সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে, আর তোমার চিন্তাভাবনায় পরিবর্তন হতে চলেছে। তোমার মনে একটি পীড়া ছিল যা শেষ হচ্ছিল না, কিন্তু এখন দেখবে কিভাবে সুখের সকাল আসতে চলেছে। দেখবে কিভাবে তোমার জীবন অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এখন আর কোনো অভাব বা কোনো সমস্যা তোমার পথের বাধা হয়ে দাঁড়াবে না। তুমি এতদিন যে পরিশ্রম করেছ, এখন তার ইতিবাচক ফল তুমি অবশ্যই পাবে। পূর্বে তোমার থেকে কিছু ভুল হয়ে গিয়েছিল, কিন্তু এখন সেই ভুলের জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে, সব সমস্যার একসঙ্গে সমাধান হচ্ছে। মহাবিশ্ব তোমার কাছে একটি দাবিও সংকেত পাঠাচ্ছে। এটি একটি সুবর্ণ সময় যা এখন থেকে শুরু হচ্ছে, আর তুমি এর থেকে যতটা সম্ভব লাভবান হওয়ার জন্য প্রস্তুত হও। তাই প্রস্তুত হয়ে নাও, কারণ ভালো সময় শুরু হয়েছে। আর এই ভিডিও পর্যন্ত পৌঁছানোর কারণও এটি যে তুমি তোমার কর্মের ফল পেতে চলেছ এবং মহাবিশ্ব এই মুহূর্তে তোমাকে বিশেষ কিছু দিতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে, সেটা তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে। তুমি হয়তো অনুভব করেছ যে তুমি অনেক পরিশ্রম করেছ, অনেক কষ্ট সহ্য করেছ তোমার ইচ্ছার ফলাফলটি পাওয়ার জন্য। তোমার কিছু অসম্পূর্ণ স্বপ্ন রয়ে গেছে এবং সামনে অনেকের ইচ্ছা পূরণ হতে দেখছ, কিন্তু তোমার সামনে কোন না কোন সমস্যা এসে পড়েছে। তোমার জীবন সংগ্রাম আর বাধা ধরা।